আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এগুলো সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকান ঘাস। এই ঘাসটি মূলত বর্তমান বাংলাদেশে বা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন বলা যায়। দর্শক, এটি দেখেন, মূলত অল্প কিছুক্ষণ আগেই এখানে বৃষ্টি হয়েছিল প্রচুর, যার কারণে ঘাসগুলো ভেজা, পানি রয়েছে এই ঘাসে। দেখেন এখানে পানি, এই জমিতেও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। দেখেন এই ঘাসগুলো খুবই সুন্দর, পাতাগুলি খুবই চওড়া এবং কাটিংগুলি খুবই মোটা হয়। দর্শক আপনারা যদি দেখেন এদিকেও রয়েছে, এই দেখেন এখানেও রয়েছে গুয়াতেমালা ঘাস। দর্শক দেখতেছেন আপনারা, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটি মূলত আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছিল আরও তিন থেকে সাড়ে তিন বছর আগে। দর্শক আমরাও আরও লাগিয়েছি আমাদের জমিতে আরও দুই থেকে আড়াই বছর আগে। মোটামুটি অনেক দিন হয়েছে এই ঘাসটি বাংলাদেশে এসেছে। যদিও কাটিনের অনেক বেশি দাম হওয়ার কারণে এটা এখনো খামারিদের কাছে তেমনভাবে পৌঁছায়নি। তো দর্শক এখন আমরা বিশাল বড় অফার নিয়ে এসেছি, মাত্র পাঁচ টাকা পিস এই ঘাসের কাটিন সারা বাংলাদেশে দিচ্ছি। আপনারা যারা এই ঘাসের কাটিন সংগ্রহ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।